সরিষাবাড়ীতে ভুয়া মালিকানার হাত থেকে রেলওয়ে ভূমি উদ্ধারে স্থানীয় ভূমি কর্মকর্তা আন্তরিক রেলওয়ে কর্তৃপক্ষের উদাসীনতা। সরিষাবাড়ী থেকে আমাদের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ জানান, গত পাঁচ অক্টোবর দুই হাজার তেইশ ইং তারিখ সংবাদ পত্রিকার চার্থ পৃষ্ঠায় সরিষাবাড়ীতে কোর্টের রায় গোপন করে রেলওয়ে জমি বিক্রির চেষ্টা শিরোনামে খবর প্রকাশিত হলে সরিষাবাড়ী উপজেলা সহকারী কমিশনার ভূমি উক্ত এক একর একুশ শতাংশ জমির প্রয়োজনীয় কাগজপত্র যাচাই বাছাই করে নামজারি বাতিল করে দেন এবং রেকর্ড সংশোধনের জন্য রেলওয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে মোকদ্দমা করতে বলেন। কিন্তু চট্টগ্রামের রেলের আইন কর্মকর্তা পূর্ব জামালপুর জজ কোর্টের রেকর্ড কারেকশনের মামলা না করার উদাসীনতা নিয়ে অভিযোগ উঠেছে। রেলওয়ের অধিগ্রহণকৃত জমি গত এক বছরের মধ্যে দুইবার ঢাকার বিভাগীয় ভূসম্পত্তি কর্মকর্তা জনাব এস এম ফেরদৌস আলম তার কার্যালয়ের বিগত আঠারো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ ইং ও আট জুলাই দুই হাজার চব্বিশ ইং তারিখের যথাক্রমে এক হাজার ছয়শ পঞ্চাশ ও নয় হাজার একশো চুয়াত্তর নং স্মারকে চট্টগ্রামের রেলওয়ে আইন কর্মকর্তা পূর্বকে সরিষাবাড়ী উপজেলাধীন কামরাবাদ ইউনিয়ন ভূমি অফিসাধীন সিমলা গোপীনাথ মৌজার বিআরএস হাল তিনশো ছাব্বিশ নং খতিয়ানের তিনশো ছিয়ানব্বই ও তিনশো সাতানব্বই নং দাগের মোট জমির পরিমাণ এক একর একুশ শতাংশ ভূমির রেকর্ডিং মালিক তছের উদ্দিনের বিরুদ্ধে জামালপুর জজ কোর্টে রেকর্ড সংশোধনের মোকদ্দমা করার নির্দেশ দেন। এখানে উল্লেখ্য যে রেলওয়ে জমি ভুলে উনিশ আশি সনে ভুলবশত তছর উদ্দিন এর নামে বিআরএস রেকর্ড হয়। কিন্তু চট্টগ্রামের ওই রেলের আইন কর্মকর্তা পূর্ব সরিষাবাড়ী রেলের জমি সুলতান আহমেদ গং ও তাদের দলিল গ্রহীতা জাহিদ হোসাইনদের বিরুদ্ধে ওই চট্টগ্রামের আইন কর্মকর্তা পূর্ব রহস্যজনকভাবে কেন যেন চুপ করে নীরব ভূমিকা পালন করে আসছেন, যাহা খুবই হতাশাজনক। এমনকি রেলের কোন কর্মকর্তারা সরিষাবাড়ী ভূমি অফিসের কর্মকর্তাদের বিন্দুমাত্র সহযোগিতা করছেন না বলে কামরাবাদ ইউনিয়ন ভূমি অফিসের তহসিলদার জুয়েল মিয়া জানান। রেলওয়ে কর্মকর্তাদের এমন নীরব ভূমিকার জন্য সরিষাবাড়ী বাসী হতাশা ও অবাক। ভূমি দস্যুদের খাবিজগুলি সহকারী কমিশনার ভূমি সরিষাবাড়ী বিগত পঁচিশ এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে নং স্মারক মূলে বাতিল করার পর ভূমি দস্যুরা বর্তমানে খারিজগুলো বহালের জন্য জামালপুর অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্বের নিকট আপিল করেছেন, যাহার শুনানি আগামী উনত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ ইং তারিখে ধার্য করা হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয় জামালপুর, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব শাখার স্মারকম শূন্য পাঁচ পঁচাশি তিন হাজার নয়শ।
চার বারো এক দুই হাজার চব্বিশ দুইশ পঁচাত্তর তাং চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইং তারিখে ওই দিন বিভাগীয় ভূসম্পত্তি কর্মকর্তা বাংলাদেশ রেলওয়ের ঢাকা কে রেলের পক্ষ থেকে জামালপুর এর অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এর কার্যালয়ে শুনানিতে উপস্থিত থাকার জন্য অনুরোধ করেছেন। বাংলাদেশ রেলওয়ের ভূমি রক্ষার্থে রেলওয়ে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি সচেতন মহলের একান্ত কাম্য। এ ব্যাপারে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী কমিশনার ভূমি শারমিন আক্তার বলেন, শুনানির দিন আমার প্রতিনিধি হিসাবে সরকারি ভূমি অফিসের কর্মকর্তা কর্মচারী প্রয়োজনীয় কাগজপত্র সহ অবশ্যই উপস্থিত থাকবেন এবং আইনগত ব্যবস্থা অব্যাহত থাকবে বলে জানান।